আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, গ্রামের ভিতরে শর্ট কলমের উপরে কিভাবে চার রুমের একতলা বাড়ির ডিজাইন অল্প রেটের ভিতরে কিভাবে তৈরি করবেন এবং ফাউন্ডেশন জব্দ হবে, বাড়ি হবে অনেক সুন্দর। সেক্ষেত্রে আপনারাও চাইলে সিম্পল সাধারণত এ ধরনের শর্ট কলমের উপরে বাড়ি নির্মাণ করতে পারেন। এবং অনেকে মারাত্মক একটি ভুল করেন বাড়ি নির্মাণের শর্ট কলমের উপরে চার পিস বারো মিলি রড দিয়েও আপনারা বাড়ি নির্মাণ করেন, বিমও চার পিস বারো মিলি রড দিয়ে। এই ভুল কখনো করবেন না। মিস্ত্রির পরামর্শ এবং মাহাজন পরামর্শ সঠিকভাবে দিয়ে আপনারা বাড়ি নির্মাণ করবেন। একটি বাড়ি করতে গেলে অনেক টাকা পয়সা এবং স্বপ্ন বিহীন করে বাড়ির কাজগুলো করতে হয়। সেক্ষেত্রে প্রত্যেকটা বিল্ডিং ফাউন্ডেশন গুরুত্বপূর্ণ। আপনারা সঠিক পরামর্শ মাহাজনের দেবেন, তাতে কিছু টাকা খরচ বেশি হলেও আলহামদুলিল্লাহ। অনেক জায়গায় আছেন আপনারা এই ভুলটা করে থাকেন। এবং আমাদের এই বিল্ডিংটার নিচ থেকে ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ আসবে এবং এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে সব তথ্য আজ ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। বিল্ডিংটা আমরা দৈর্ঘ্য দিয়েছি ছত্রিশ ফুট, প্রস্থ দিয়েছি তেত্রিশ ফুট, ছাদের স্কোয়ার আছে এগারোশো অষ্টাশি, জমি লেগেছে দুই শতক বাহাত্তর পয়েন্ট। প্রত্যেকটা বিল্ডিংয়ের ভিট বালু প্রয়োজন। অনেক জায়গায় আছে মাটি ভরাট করেন, এই ভুলটা কখনো করবেন না। এটা হচ্ছে আমাদের মেন গেট। মেন গেট বরাবর পিছনে দেওয়া হয়েছে সিঁড়ি রুম, সামনে দুইটা বেডরুম, পিছনে দুইটা বেডরুম, এক পাশে আছে দুইটা টয়লেট, একটি কিচেন। আপনারাও চাইলে এ ধরনের ফাউন্ডেশন এবং অল্প টাকার বাজেটের মধ্যে বাড়ি নির্মাণ করতে পারেন। আমাদের এই বিল্ডিংটা নিচ থেকে ছাদ পর্যন্ত কাজ করতে এক নম্বর ইটের প্রয়োজন পড়বে ছয় গাড়ি এবং পিকেটের প্রয়োজন পড়বে তিন গাড়ি। টোটাল বিল্ডিংটা নিচ থেকে ছাদ পর্যন্ত রডের প্রয়োজন আছে আঠাইশশো কেজি। আপনারা চাইলে এ ধরনের আঠাইশশো উনত্রিশশো কেজি চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ করতে পারবেন। প্রত্যেকটা বিল্ডিং ফাউন্ডেশন গুরুত্বপূর্ণ একথায় বলা হচ্ছে এই জন্য অনেক জায়গায় বারো মিলি চার পিস রড দিয়ে বাড়ি নির্মাণ করেন, এই ভুলটা করবেন না। আমাদের এই বিল্ডিংটার টোটাল ব্যাসগুলো চতুর্পাশে খোঁচা আছে চার ফিট বাই চার ফিট, মাঝখানে দেওয়া আছে চার ফিট বাই পাঁচ ফিট এবং ব্যাসে ভিট বালি দিয়ে সলিং করে হালকা সিসি ঢালাই আমরা করে নিয়েছি। নেওয়ার পরে এই ব্যাসটি ঢালাই করেছি ছয় পিস ষোলো মিলি রড দিয়ে। প্রত্যেকটা বিমে ষোলো মিলি রড চার পিস এবং স্টার টপ একটি। আপনারা এ ধরনের ফাউন্ডেশন ডিপেন্ড করে বাড়ি নির্মাণ করতে পারেন। একটু টাকা বেশি খরচ হলেও আসে যায় না। এবং বিল্ডিংটার প্রত্যেকের আপনারা দূরত্ব হিসেবে কাজগুলো করবেন। অনেক জায়গায় আছেন চোদ্দো ফিট ষোলো ফিট বিমের লং হয়, সেক্ষেত্রে চার পিস রডগুলো কখনো দেবেন না, তাহলে আপনার বিমের তলা ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং লোড কস্টিংটা একটু কম নেবে। প্রত্যেকটা বিল্ডিংয়ের লিন্টন একটি গুরুত্বপূর্ণ। অনেক জায়গায় আছেন ছয় ফিটে বাড়ির লিন্টনগুলো করে থাকেন, এই ভুলটাও করবেন না। সাত ফিটে লিন্টনগুলো করবেন এবং সমস্ত লিন্টন শাটারিং করার আগে ওয়াটার লেভেল করে নিয়ে রড বান্ডিং করে তারপর আপনারা লিন্টন ঢালাই করবেন একসাথে।